বসে পড়ুন। হ্যাঁ, ছোটরা যারা আছো বসে পড়ো, বড়রা যারা আছো বসে পড়ুন শান্তভাবে। আমরা তুলে ধরছি সেই ম্যাজিক আপনাদের সামনে।
আগে পড়তো, এখন গালাটা পাশে দেখতে দেখ ঘোরা চালু হয়েছে।
এরপর সেই ধারালো ইলেকট্রিক করাতটি মানুষের শরীর থেকে চিরে দিয়ে আপনাদের সামনে দ্বিখণ্ডিত করবে। So ladies and gentlemen, look at the body and the saw. দেখুন। Now, ladies and gentlemen, this is the time to separate the body in purely two halves. সম্পূর্ণ দুটো টুকরোকে আপনাদের সামনে আলাদা করে দেখিয়ে দেওয়ার পালা। Now, ladies and gentlemen, look at the body. Ready? One, no response. Two, till now we are getting no response. আমরা মানুষটিকে আলাদা করে দেখাবো আপনাদের সামনে। লক্ষ্য রাখুন, আগের অবস্থায় আমরা মানুষটিকে আলাদা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। Ready? And three. একটা মানুষকে দ্বিখণ্ডিত করার পরে তার সম্মোহন নিদ্রা যদি ভাঙিয়ে তোলা যায়, তাকে যদি জাগিয়ে তোলা যায়, তার সেই ছটফটানি আপনারা দেখতে পাবেন। আমরা মানুষটার সম্মোহন নিদ্রা ভাঙিয়ে তুলছি, তাকে আমরা জাগিয়ে তুলছি, লক্ষ্য রাখুন। আর কষ্ট না দিয়ে সুস্থ শরীরে অক্ষত অবস্থায় তাকে ফিরিয়ে আনার পালা। Now let's join.